গদি হারানোর আত*ঙ্কে তটস্থ পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। একের পর এক মামলার নাগপাশে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে জেলবন্দি করেও স্বস্তি নেই। দেশের অন্দরে সর্বত্র তিনি দেখছেন ইমরান খান জুজো। এবার প্রাক্তন প্রধানমন্ত্রীর নামে গান বাঁধার অপরাধে জনপ্রিয় এক কাওয়ালি গায়কের বিরুদ্ধে মামলা দায়ের করল শাহবাজের পুলিশ। পাকিস্তানের জনপ্রিয় কাওয়ালি গায়ক ফরাজ আমজাদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দায়ের করে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ, সম্প্রতি তিনি একটি গান বেঁধেছেন, যে গানের একটি অংশে উল্লেখ করা হয়েছে বন্দি নম্বর 804। এর সঙ্গে মিল রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের। কারণ যে কারাগারে ইমরান বন্দী রয়েছেন সেখানে তার বন্দি নম্বর 804। অভিযোগ, সম্প্রতি লাহোরে একটি অরাজনৈতিক অনুষ্ঠানে এই গান গেয়েছিলেন আমজাদ, যার জেরেই তার বিরুদ্ধে দায়ের করা হয় মামলা।